প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে আপনাদের প্রত্যেকের স্বাগত। আমি তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হলো আমার গণিত, পঞ্চম শ্রেণীর ক্লাসের বই। এটা কি ধরনের বই দেখে নাও। এটা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, দেখো লেখা আছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের একটি বই। এই বইয়েতে আমরা একাধিক সূচিপত্রের চ্যাপ্টার দেখতে পাবো, মানে অধ্যায়। যেমন এখানে লক্ষ্য করো কি আছে, আগের পড়া মনে করি, এখান থেকে শুরু করে এক থেকে শুরু করে এই প্রথম পেজে চোদ্দোটা আছে, তারপরে এইদিকে আছে একুশ। অর্থাৎ বলতে পারা যেতে পারে যে এই বইয়েতে একুশটি অধ্যায় আছে। এই একুশটি অধ্যায়ের যে আমার গণিত যে বইয়ের, আমার গণিত বইয়ের প্রথম যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টির নাম হলো আগের পড়া মনে করি। আগের পড়া বলতে যেমন তোমরা কেজি ওয়ানে পড়েছো বা প্রাইমারি স্কুলে ওয়ান টু থ্রি ফোর, এই যে পরপর, অর্থাৎ class one two three four, তোমরা ওই ক্লাসে যা যা শিখেছো, যেমন যোগ বিয়োগ গুণ ভাগ, এককে দশকে শতকে হাজারে যে অঙ্কগুলো শিখেছো সেই অঙ্কগুলো এই ক্লাসে উঠে তোমরা একবার রিভিশন দেবে, অথবা বলতে পারা যেতে পারে পুনর্পাঠের পূর্ব আলোচনা আমরা করে নেব এই অধ্যায়। দেখো এই অধ্যায়ে খুব সুন্দর কয়েকটা জিনিস এখানে লেখা আছে, সেই জিনিসগুলো আগে বুঝবে, তারপর আমরা ধারাবাহিকগুলো ধারাবাহিকভাবে অঙ্কগুলো শিখবো। দেখো এখানে কি বলছে, এসব এখানে বলছে এসো রঙিন বল নিয়ে খেলি। দেখো রঙিন বল নিয়ে আমাদের খেলতে বলছে, কি খেলা, খেলাটা দেখো। আজ আমরা ঠিক করেছি রঙিন একই মাপের বল ও চারটি সমান দৈর্ঘ্যের কাঁটির সাহায্যে সংখ্যা তৈরি করব ও মজার খেলা খেলব। লক্ষ্য করো এখানে চারটি দেখবে ঘর কাটা আছে, একরের ঘরে একটি ঘর, দশকে শতকের এই সরি দশকের ঘরে একটি ঘর, শতকের ঘরে, হাজারের ঘরে। তারপরে কি বলছে, সমান মাপের আমরা বল প্রত্যেকটা ঘরে আমরা এখানে বসাবো। দেখো নটা লাল বল নেব কোথায়, আমরা এককের ঘরে নটা লাল বল বসাবো। তারপরে নটা হলুদ বল বসাবো কোথায়, দশকের ঘরে। নটা সবুজ বল বসাবো কোথায়, শতকের ঘরে। নটা নীল বল বসাবো কোথায়, হাজারের ঘরে। তারপরে কি বলছে, তাহলে এই যে বলগুলো নিলাম, কাঁটি চারটের প্রত্যেকটার নটার বেশি বল রাখা যাবে না। এই এক একটা কাঁটিতে নটার বেশি আমরা বল রাখতে পারবো না, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এইবার দেখো কি বলছে, কাঁটিগুলোকে এইভাবে সাজালাম, এককের ঘরে একক কাঁটি, দশকের ঘরে দশক কাঁটি, শতকের ঘরে শতক কাঁটি, হাজারের ঘরে হাজার কাঁটি রাখলাম। মানে এই যে একক ঘর, দশক ঘর, শতক ঘর, হাজার ঘর, প্রত্যেকটা ঘরে এক এক রকম কাঁটি রাখলাম। সেই কাঁটির রঙগুলো কিন্তু আলাদা। যদি এককের ঘরে কাঁটি বলি তাহলে কী রং হবে, লাল। দশকের ঘরে হলুদ রং, শতকের ঘরে সবুজ রং। এবার তোমরা আমাকে বলো হাজারের ঘরে কোন রংটি হবে, সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই করে জানিয়ে দিও, এটা আমি বললাম না।
এককের স্থানীয় মান এক কেন হলো? কারণ আমরা জানি যে কোনো সংখ্যা, আমরা একটা গোল দিলাম, গোল, এই গোলটা কোথায় আছে দেখো, এককের ঘরে আছে। তাহলে এককের মানে হলো এক, এককের অর্থ কি এক, দশকের মানে দশ, দশকের ঘরের অর্থ কি দশ, শতকের ঘরের অর্থ কি শ একশো, আর হাজারের ঘরের অর্থ কি এক হাজার। অর্থাৎ আমরা একক মানে এক, দশক মানে দশ, শতক মানে একশো, হাজার মানে এক হাজার। বেশ ভালো। এইবার দেখো, তাহলে এই জন্য এই কারণে বলা হচ্ছে এককের স্থানীয় মান যদি বা এক দেওয়া থাকে তার স্থানীয় মান হবে এক, কিন্তু এই একটা যদি বা দশকের ঘরে হতো তাহলে হতো দশ, যদি শতকের ঘরে হতো তাহলে হতো একশো, আর এখানে হলো এক হাজার হতো। অর্থাৎ দেখো প্রত্যেকটা কিন্তু বল কিন্তু একই আছে, কিন্তু পাল্টে যাচ্ছে কেন? তাদের স্থানীয় মান অনুযায়ী। এখানে একক, দশক, শতক, হাজার অনুসারে তাদের মানগুলো এখানে বদলে যাচ্ছে। তো দেখো তারপরে কি বলছে এখানে, এককের ঘরে একটা লাল বলের মান এক। আমরা প্রত্যেকে জানি এককের ঘরে লাল বল হয়, আমরা প্রত্যেকে দেখেছি। আমরা তার পরের পেজে আমরা পড়বো। দেখো পরের পেজে কি বলছে, পরের পেজে কি বলছে দেখে নেবো আমরা। দেখো বলছে এককের কাঁটিতে দুটি লাল বলের মান। তাহলে এককের ঘরে আগে আমরা দেখেছিলাম কি, এককের ঘরে আমরা আগে একটি বল দেখেছিলাম, এখন এককের ঘরে দুটি লাল বল দেখেছি। তাহলে দুটি লাল বল আছে, এই কারণে দুই দিয়েছি। আর গুণিতক এক, এক কেন দিয়েছি? কারণ এককের ঘরে আছে বলে। আবার বলছি ভালো করে মন দিয়ে শোনো কি বলছি কথাটা। এখানে দুই ইন্টু এক, দুইটা কেন দেওয়া হয়েছে? কারণ এককের ঘরে দুটি লাল বল আছে বলে, এবং গুণিতক এক কারণ এটা একক বলে। তাহলে দুই একে দুই মানে দুই। তাহলে আমরা সেখানে দেখে নিলাম। তাহলে এখানে দেখো দুই ইন্টু এক কেন বলেছে? কারণ এককের ঘরে দুটি বল আর এক এককের ঘরের জন্য দেওয়া হয়েছে। তারপরে দেখো নটা লাল বল আছে, অর্থাৎ এককের ঘরে কটা বল আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। অর্থাৎ এককের ঘরে নটি বল আছে, সেই কারণে আমরা নয় দিলাম। তাহলে এককের জন্য এক, তাহলে নয় গুণিতক এক মানে নয়, তাহলে নয় গুণিতক এক সমান কত হবে? নয়। তো সেই কারণে এখানে নয় দেওয়া হয়েছে। ব্যাপারটা বুঝে গেছো আশা করছি। এবার দশটা লাল বল, মনে করো এখানে নটা বল আছে, যখনই আমি একটা বল অ্যাড করলাম সঙ্গে সঙ্গে দশ হয়ে গেল। তাহলে দশটা বল মানে তাহলে দশটা বল, তার দশটা সমান আমরা একটা কি হলুদ বল বলতে পারি না? কারণ দশটি যখন আমরা লাল বল ছিল, লাল দশটি বল নিয়ে আমরা একটা হলুদ বল লিখলাম, যখনই একটা হলুদ বল নিলাম তখন এটা একটা ভ্যালু হয়ে গেল দশ, অর্থাৎ দশকের ঘরে আছে বলে একটি হলুদ বলের তোমার মূল্য হয়ে গেল দশ। সেটা এখানে লেখা আছে দেখো, দশটা লাল বল সমান দশ সমান একটা হলুদ বল নিলাম, কারণ একটা কাঁটিতে নটার বেশি বল রাখা যায় না, সেই কারণে আমরা একটা হলুদ বল নিয়েছি। তারপরে দেখো দশক কাঁটিতে একটা হলুদ বলের মান কত? দশ, কারণ এই যে হলুদ কাঁটিটা দশকের ঘরে আছে মানে দশ, এর আগে বলেছিলাম একক মানে এক, দশক মানে কত? দশ, শতক মানে কত? একশো, আর হাজার মানে কত? এক হাজার। তোমরা ব্যাপারটা আগেও শুনেছো, ফের এখন লিখেও দিলাম তোমাদের সামনে। তো দেখো দশক কাঠিতে একটা হলুদ বলের মান দশ হয়ে গেল। এবার দশক কাঠিতে চারটে হলুদ বলের মান কত হবে বলো? দশক কাঠিতে চারটে হলুদ বল আছে, তাহলে এখান থেকে আমরা কত দেবো? চার দেবো। কেন চার দেবো? কারণ চারটে হলুদ বল, চারটে হলুদ বল আছে, তাহলে কার ঘরে আছে? দশকের ঘরে, এই জন্য আমরা দশ দেবো। তাহলে বলো চার গুণিতক দশ করলে চল্লিশ হয় তো, সেই কারণে চল্লিশ হয়েছে। চারটে হলুদ বলের মান প্রত্যেকটা বলের জন্য দশ, ওই জন্য চার গুণিতক দশ করে চল্লিশ করলাম। এইবার দেখো এভাবে দশটা হলুদ বল, এইভাবে দশটা হলুদ বল সমান একশো কি বলতে পারি না? এই যে ঘরে যদি আমি দশটা হলুদ বল রাখি তাহলে দশ গুণিতক দশ মানে একশো সমান একটা আমরা কি বল পেলাম? একটা আমরা সবুজ বল পেলাম। সবুজ মানে যাকে ইংলিশে গ্রিন বলা হয়। তাহলে দশটা হলুদ বল সমান একশো, অর্থাৎ একটা সবুজ বল আমরা পেলাম। শতক কাঠিতে দুটো সবুজ বলের মান, তাহলে শতক কাঠি, শতক মানে একশো, তাহলে এখানে আমরা আগে থেকে একশো বসিয়ে দেবো। কটা আছে? শতক কাঠিতে দুটো সবুজ বল আছে, এই কারণে দুই দিলাম আমরা, তাহলে দুই গুণিতক একশো সমান দুশো, এই কারণে দুশো পেলাম। তারপরে দেখো আবার দশটা সবুজ বল, আবার দশটা সবুজ বল সমান কত? এক হাজার হবে, কারণ দশটা যদি সবুজ বল আমি শতকের ঘরে দিই তাহলে একশো ইন্টু আমরা দশ করলে হবে কত? এক হাজার। এই জন্য এক হাজার একটা নীল বল নিলাম। তারপরে দেখো হাজার কাঠিতে তিনটে নীল বলের মান, তাহলে তিনটে নীল বল বলেছে, তাহলে তিন আমি এখানে দিয়ে দেবো। তাহলে তিনটে নীল বল কার ঘরে আছে? এই হাজারের ঘরে আছে, এই কারণে আমরা এক হাজার এখানে বসিয়ে দেবো। এক হাজারের পিঠে কটা, একের পিঠে তিনটে শূন্য হয়, যেমন দেখো একক, দশক, শতক, হাজার। তাহলে তিন গুণিতক এক হাজার মানে কত আসবে? তিন হাজার। এটা তোমরা অবশ্যই খেয়াল রেখো। তাহলে এই যে পড়াটা পড়লাম আমি একটু সংক্ষেপে বলে দিই, আবার ভালো করে মন দিয়ে শোনো প্রত্যেকে কি বলছি। এখানে বলছে এককের ঘরে যদি নটি বল দিই, তারপরে আরেকটি বল বাড়ালাম লাল বল, তখন সেটা হয়ে গেল দশ, অর্থাৎ হলুদ একটি বল হলো। এইরকম দশকের ঘরে যদি বা দশটি হলুদ বল দিই তাহলে দশ ইন্টু দশ করলে একশো হয়, তাহলে একটা শতকের বল পেলাম, সেটা কি বল? সেটা হচ্ছে কি সবুজ বল। এইরকম শতকের ঘরে যদি বা এরকম দশটি শতকের বল মানে একশো বল দিই তাহলে সেটা একশো একটা নীল বল হবে।
একশো ইন্টু দশ করলে হয় এক হাজার।
তাহলে এইরকম একক, দশক, শতক, হাজার করে প্রত্যেকটা ঘরের এখানে সংখ্যা দিয়েছে। এখন আমরা নিচে যেটা আছে সেটা সম্বন্ধে একটু পড়ব। দেখো একক আছে এখানে, এখানে দশক আছে, এটা শতক, এটা হাজার। অর্থাৎ এককের ঘরে দেখো কটা লাল বল আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। দেখো দশকের ঘরে একটা বল আছে, শতকের ঘরে দুটি বল আছে। এখানে একটা দেখো স্থানীয় মানে বিস্তার করেছে। স্থানীয় মানে বিস্তার মানে কি, আমরা একদম বাম দিকে দেখব কি ভ্যালু আছে। বাম দিকে দেখলাম দুটি কি বল আছে, দুটি সবুজ বল আছে, এই কারণে আমরা দুই দিলাম।
আর এই দুটি সবুজ বল কার ঘরে আছে? শতকের ঘরে, অর্থাৎ একশো, ওই জন্য দুই গুণিতক একশো আমরা করেছি। তাহলে এই ঘরের সাথে এই ঘরের সম্পর্কটা কি? যোগের সম্পর্ক, এই জন্য যোগ দিয়েছি। তারপরে দেখো দশকের ঘরে কত শূন্য, মানে শূন্য ঠিক বলবো না, দশকের ঘরে একটা হলুদ বল আছে, এই হলুদ বল একটা আছে, ওই জন্য এক দিলাম। কার ঘরে আছে? দশকের ঘরে, মানে দশের ঘরে, ওই জন্য এক গুণিতক দশ দিলাম। তাহলে এইটাও আমরা পরিষ্কার হয়ে গেছি, এইটাও পরিষ্কার হয়ে গেলাম। এই ঘরের সাথে এই ঘরের সম্পর্ক কি? যোগের সম্পর্ক, এই কারণে যোগ দিলাম। দেখো এককের ঘরে কটি বল একটু আগে আমরা বললাম সাতটি বল, এই কারণে সাত দিলাম। কার ঘরে আছে? এককের ঘরে আছে, একক মানে এক, এই জন্য সাত গুণিতক এক করলাম। তারপর দেখো দুই গুণিতক একশো মানে দুশো, প্লাস বসে গেল। এক গুণিতক দশ মানে দশ বসে গেল, প্লাস চিহ্ন বসে গেছে। সাত গুণিতক এক মানে সাত, তাহলে দুশো দশ আর সাত যোগ করলে দুশো সতেরো হয়, কারণ দশ আর সাতে সতেরো আর এদিকে দুশো আছে, তাহলে হয়ে গেল দুশো সতেরো। তাহলে এটা করে দেওয়া আছে, আমি তোমাদের বলে দিলাম, এটা কিন্তু করে দেওয়া নেই, জাস্ট ঘরগুলো কাটা আছে। এই অঙ্কটা তোমরা করবে, আমি তোমাদের পাশে দেখাতে পারি। দেখো এখানে কি আছে, এখানে ভালো করে লক্ষ্য করো অঙ্কটা কি আছে। এখানে দেখো হাজারের ঘরে এখানে কটা আছে, এখানে হাজারের ঘরে তিন আছে। আমি এখানে তোমার পাশে করে দেখাচ্ছি, তোমরা এই এই তোমরা যখন বাড়িতে প্র্যাকটিস করবে খাতায়, করার পরে এখানে তোমরা পেন্সিলে বসে নিও। তাহলে দেখো তিনটে আছে হাজারের ঘরে, তাহলে তিন দিলাম। গুণিতক এটা কার ঘর? এক হাজারের ঘর, এই কারণে আমরা কি দেবো? এক হাজার আমরা এখানে বসাবো। তাহলে তিন গুণিতক এক হাজার, এক একের পিঠে কটা শূন্য হবে? তিনটে শূন্য। এই ঘরের সাথে এই ঘরের সম্পর্ক কি? যোগের সম্পর্ক, এই জন্য আমরা যোগ দিলাম। দেখো এই ঘরে কিছু নেই, কিছু নেই মানে শূন্য দেবো। কার ঘরে বসেছে? শতকের ঘরে, ওই জন্য গুণিতক আমরা একশো দেবো, একশো দিলাম। দেখো দশকের ঘরে কত আছে? তিন আছে, আমরা আগে যোগটা বসে নেবো, তিন আছে, তাহলে তিনটে আমরা হলুদ বল দিলাম। কার ঘরে বসে আছে? দশকের ঘরে বসে আছে, অর্থাৎ আমরা এখানে দশ দেব, দিলাম দশক বিন্দু। তারপর এই ঘরের সাথে এই ঘরের সম্পর্ক কি? যোগের সম্পর্ক, আমরা যোগ দেবো। যোগ দেওয়ার পরে দেখো এককের ঘরে দুটি লাল বল আছে, আমরা দুই দেব। দেখো দুটি লাল বল কার ঘরে আছে? এককের ঘরে আছে, এই কারণে আমরা এক দিলাম। এইবার সবকটাকে সমাধান আমরা করার চেষ্টা করব। দেখো তিন গুণিতক এক হাজার মানে কত হবে? তিন হাজার। যুক্ত চিহ্ন দিলাম, যোগের চিহ্ন দিলাম। তারপরে দেখো শূন্যের সাথে যাই গুণ করব তার ভ্যালু হবে কি? শূন্য, শূন্য বসালাম। তাহলে যোগ তিন গুণিতক দশ মানে কত আছে? তিরিশ। আবার আমরা এই যোগের চিহ্ন দিলাম, আর দুই গুণিতক এক মানে দুই। এবার দেখো কি আছে আসছে বাবারা, তিন হাজার, এখানে তিরিশ আর দুই যোগ করলে বত্রিশ হয়, তাহলে কি বলতে পারি না তিন হাজার বত্রিশ? তাহলে কেমন বসাবো দেখো, এর তিনটা আগে বসিয়ে দেবো, তারপরে শূন্যটা বসিয়ে দেবো, তারপরে তিনটা বসিয়ে দেবো, তারপরে দুইটা বসিয়ে দিলাম, তাহলে হয়ে গেল তিন হাজার বত্রিশ।
যারা এটা বুঝতে পেরেছো তারা অঙ্কটা আবার এই অঙ্কটি খাতায় করবে, করে কি উত্তর হলো সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আজকে তাহলে এই পর্যন্ত ক্লাসটি আমি রাখলাম। যাদের এই ক্লাসটি ভালো লেগেছে তারা সেটা এই অঙ্কের ক্লাসটা অন্যের সাথে অবশ্যই শেয়ার করো, কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর নতুন হয়ে থাকলে এটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও এবং অবশ্যই এটাকে লাইক করে দিও। এই বলে আজকের ক্লাসটা সমাপ্ত করলাম। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই তোমরা অপেক্ষায় থেকো।